প্রবাস জীবনটা জিন্দা মরা লাশ একটা, কি বলতে পারছেন? যারা দুই বছর এক বছর ধরে যারা বিদেশ করে, যারা চার বছর পাঁচ বছর ছ বছর ধরে বিদেশ করে, যারা কখনো দেশে যেতে পারে না, কিসের জন্য জানেন? পরিবারের জন্য, আত্মীয় স্বজন, ভাই বোনের জন্য, ভাইদের জন্য, বাপ মায়ের জন্য, চিকিৎসার জন্য যেতে পারে না। সবাই বলে না ছুটিতে আয় আয়, কিন্তু প্রবাসীর কাছে কিচ্ছু নাই। এটা বুঝতে পারবেন না, যারা প্রবাসী তারা ঠিকই বুঝতে পারবে। আপনারা ভুল বুঝেন না, যারা দেশে যাবে, ছুটিতে যাবে, যারা অনেক সবাই করবে তোরা ছ বছর দশ বছর ধরে বিদেশে কী করলি, এটা ভুল বুঝেন। কোনোদিন একটা প্রবাসীরা কোনোদিন বিলাসা করে না বিদেশে। বিদেশে এসে কর্ম করে, যেটুকু টাকা পায় সেটুকু পরিবারের জন্য দিয়ে দেয়, বুঝলেন? আপনারা চাই একটা কথা বলতে, প্রবাসীরাকে কখনো আঘাত দেবেন না, আঘাত দিলে ধুকে ধুকে মরবে, এই অবস্থা। প্রবাস জীবনটা কঠিনই ভয়ঙ্কর। প্রবাসী যারা তারা বুঝবে, কর্ম করবো সব বুঝবে, ঠিক আছে, কিন্তু অন্যজনা কেউ বুঝবে না। প্রবাসীর ঘে গল্প অনেক আছে, কিন্তু গল্প শোনার মতো মানুষ কেউ নাই, ঠিক আছে? আপনি যখন গল্পটা বলতে যাবেন, প্রবাসীর ইতিহাসের গল্প যখন বলতে যাবেন, তখন বলবে কি পাগল হয়ে গেছে। আসলের কথা বিষয়টা হলো, প্রবাসী হলো কি বলবো ভাই, দুঃখের কথা। বেতন পায় পঁচাত্তর টাকা, আট ঘন্টায় ডিউটি করে, তাহলে কি খাবে আর কি দেশে পাঠাবে? এই পঁচাত্তর টাকায় ভালোভাবে যদি খাওয়া যায় তাহলে আপনার শেষ তিরিশ হাজার টাকাতে, বুঝলেন তো? যারাকে বলছি ভাই, যারা প্রবাসী ভাই হোক, বাবা হোক, মা হোক, ভুল বুঝবেন না তার সন্তানকে বা ভাইকে বা বোনকে কোনোদিন ভুল বুঝবেন না। প্রবাসীরা কখনো বিলাসিতা করে না। প্রবাসীরা কখনো প্যান্ট কহেন, গেঞ্জি কহেন, এগুলা সব তো কিনতে চায় না, চাই পরিবারকে কিনে দেওয়ার জন্য। সকালবেলা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চোখে পানি চলে এসেছে, বুঝলেন, প্রবাসীর কথা বলে। একটা কথা বলে ভাই, জীবনে সফল হতে গেলে মা বাপের দোয়া লাগবে। মা বাপের দোয়া ছাড়া কেউ সফল হতে পারেনি, এখন পর্যন্ত কেউ পারেনি, ঠিক আছে? কিন্তু মা বাবাকে চোখ বড় করা কথা বললে মা বাপ কষ্ট পায়, ঠিক আছে? আপনি যার জন্য ইনকাম করছেন, সোনা দানা গয়নাগাটি দিচ্ছেন, বউয়ের জন্য দিচ্ছেন, আজ আপনার ওর পূরণ হয়ে গেলে আপনার কালকে ছেড়ে চলে যাবে। কিন্তু ভাই একটা কথা বলি, বাপ মা কখনো ছেড়ে যাবে না। আপনি যতই বাপ মাকে গালিগালাজ বা চোখ বড় বড় যে কোনো কথা বলেছেন, কিন্তু বাপ মা ছেড়ে যাবে না। বাপ মায়ের কাছে আপনাকে যেতে হবে। তো সবাই সময় থাকলে সবাই বাপ মা যারা আছে তাকে ভালোবাসবেন, আর বাপ মায়ের পাশে থাকবেন, শ্রদ্ধা করবেন, এটাই বড় পাওয়া কিছু। বাপ মা আজীবন জন্য দোয়া করবে।
যারা কুয়েতে আসবেন বা যে কোনো বিদেশে যাবেন, যে কোনো কান্ট্রিতে যাবেন, তো আপনার একটা কথা বলি ভাই, যারা সুদের উপরে টাকা নিয়ে, কিস্তির উপরে টাকা নিয়ে যারা বিদেশ আসবেন বা আত্মীয় স্বজনকে টাকা নিয়ে আসবেন, তো এসে আপনি ডিউটি করবেন, আপনার আত্মীয় স্বজন থাকলে আপনি ডিউটি পাবেন, না হলে এক মাস পর বা দু মাস পরও না পাইতে পারেন, যে বিদেশের অবস্থা। তো যখন পঁয়ষট্টি টাকা বেতন পাবেন, এই বেতনটা কিছু আঠাশ হাজার টাকা হবে বাংলাদেশের, কিছু খাইবেন, মোবাইল খরচ আছে, বা বাংলাদেশে দশ হাজার থেকে বারো হাজার টাকা বেড়াতে পারবেন। আপনার আত্মীয় স্বজনকে দিবেন না কিস্তি এলাকা দিবেন না সুদ এলাকা দিবেন? তো আপনারা বিদেশ না আসাই ভালো ভাই। আমরা এসেছি, আমরা ভুগছি ভাই। সাত আট লাখ টাকা দিয়ে আসবেন, আত্মীয় স্বজন কবে আমার টাকা দেয়, কিস্তি আলা কবে টাকা দেয়, তখন আপনার বিভিন্ন চিন্তা চিন্তা ভাবনা বেশি ভাই। বিদেশের মাটিতে মানুষ টেনশনে পাগল হয়, বিদেশিরা কেন।